যদি কেউ ভোগ দিতে চায় বাবার অন্ন ভোগ, সেই ভোগটা আপনার এখানে পাঁচ হাজার এক টাকা দিলে এখানে তার নামে উৎসর্গ হবে ভোগটা।
কাঁকড়া মির্জানগর ধাম বাবা লোকনাথের ওখানেতে কিভাবে আসবেন এই সমস্ত ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি। আপনারা যে প্রান্তই থাকুন না কেন আপনারা চলে আসুন শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আপনারা হাসনাবাদ লোকাল ধরুন, ট্রেনে করে চলে আসুন আপনারা কাঁকড়া মির্জানগর। পনেরো টাকা ভাড়া নেবে শিয়ালদা থেকে কাঁকড়া মির্জানগর। কাঁকড়া মির্জানগর স্টেশনেতে নেমে প্ল্যাটফর্মের নিচেই টোটো, অটো, ভ্যান সব আছে। দশ টাকা করে ভাড়া নেবে মন্দির পর্যন্ত। চলে আসুন আপনারা দশ টাকা ভাড়া দিয়ে পনেরো মিনিটের রাস্তা অটো বা টোটোতে মন্দির। বাবার নাম স্মরণ করে বেরিয়ে পড়ুন আনন্দের সঙ্গে Kachua Dham বাবা লোকনাথ। ওই আমরা গেট দেখতে পাচ্ছি, গেটের সামনে দিয়ে আমরা ভিতর দিকে প্রবেশ করলাম এবং মন্দির প্রাঙ্গণেতে এসে আমরা হাজির হলাম। সারি সারি সব প্রসাদের দোকান আছে বাঁদিকে, ডান দিকেতে আছে বাবার মন্দির, যেখানে স্বয়ং বাবা বিরাজমান আছে। তারপরে আমরা একটু পুকুরেতে গেলাম, পুকুর থেকে আমরা হাত মুখটা ধুলাম, ধুয়ে মন্দিরেতে প্রবেশ করে আবার আমরা বেরিয়ে আসলাম। চলে আসলাম আমরা প্রসাদ নিতে। প্রসাদ নিয়ে আমরা বাবাকে দর্শন এবং বাবাকে পুজো দিলাম। মনের আনন্দে আমরা পুজো দিয়ে দিলাম। সন্ধ্যা আরতি কখন হয়, এছাড়াও আপনি যদি বাবার নামে অন্ন ভোগ দিতে চান তো কীভাবেতে দেবেন, পুজোর টাইম টেবিল সহ সমস্ত কিছু ইনফরমেশান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখুন। সন্ধ্যা আরতি কখন হয় সেই টাইমটাও সব আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। জয় বাবা লোকনাথ। এটা হলো loknath Babar স্নানের ঘর। জন্মাষ্টমীতে আমরা এখানে সবাই জল ঢালতে আসি। আপনি রোজ আসলে জল ঢালতে পারবেন, কিন্তু সেটা সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে। বারোটার পর কিন্তু স্নান মন্দির বন্ধ হয়ে যায়। মা বোনেদের জন্য সুন্দর একটা বাথরুম আছে। ওই দেখুন, ওই হলুদ মতো যে ঘরটা দেখা যাচ্ছে ওটাই হলো মা বোনেদের এবং সকলের বাথরুম ঘর। এছাড়াও মন্দির প্রাঙ্গণে ছোট ছোট শিশুদের প্রচুর খেলনার দোকান আছে, আপনারা কিনতে পারেন বা ঘুরে দেখতেও পারেন। খুব ভালো লাগবে বাবার মন্দির চত্বরে।
দাদা, ভোগের কুপন কখন থেকে দেওয়া হয়? হ্যাঁ, সকাল আটটা থেকে ভোগের কুপন দেওয়া হয়।
সকাল আটটা থেকে বারোটা আপনি কুপন কাটবেন, এই ঘরটায় বসে খাওয়ানো হয়।
কত টাকা করে কুপন নেন?
ষাট টাকা।
ষাট টাকা। আটটা থেকে বারোটার মধ্যে
আটটার থেকে বারো, হ্যাঁ, আসলে পাবেন।
কুপন সংগ্রহ করতে হবে।
হ্যাঁ।
ষাট টাকা দিয়ে আপনি কুপন কেটে এই ঘরে এই ঘরেতে এসে আপনাকে ভোগ খেতে হবে দুপুরে। চলুন তাহলে এবারে একটু পুজোর নিয়মাবলীগুলো শুনে নিই। যাদের এখানেতে প্রসাদের দোকান আছে সেই তাদের থেকে আমরা বিস্তারিত একটু শুনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দাদা বলছি এটা যে বাবা kachua Dham, তো
হুম, বাবার কচুয়া, বাবার জন্মস্থান Kachua Dham.
আপনার এখানেতে প্রসাদ আপনারা বিক্রি করেন, কত কত টাকার প্রসাদ এখানে বিক্রি হয়?
হ্যাঁ, বাবার প্রসাদ এখানে আপনার আমাদের ভক্তরা আসে, যে যেমনভাবে নেয়। একান্ন আছে, একশো এক আছে, একত্রিশ আছে, একুশ আছে, পাঁচশো এক আছে, যে যেমন মানে যেভাবে নেয় সেভাবে দেওয়া হয় আমাদের।
আচ্ছা, সকালবেলা মন্দিরটা কখন খোলে আর কখন বন্ধ হয় একটু বলবেন?
মন্দির সকাল আটটা থেকে বারোটা, তিনটা থেকে রাত সাড়ে সাতটা শীতকালে, গরমকালে আবার আটটা।
আর সন্ধ্যা আরতিটা কখন হয়?
সন্ধ্যা আরতি আপনার এখন সাতটায় সন্ধ্যা আরতি হবে।
আর কেউ যদি ভোগ দিতে চায় তো কি করবে সে?
ভোগ এখানে তো মূলত আপনার যদি কেউ ভোগ দিতে চায় বাবার অন্ন ভোগ, সেই ভোগটা আপনার এখানে পাঁচ হাজার এক টাকা দিলে এখানে তার নামে উৎসর্গ হবে ভোগটা।
পাঁচ হাজার এক টাকা দিলে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার এক টাকা।
আচ্ছা, মানে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ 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 এবং আপনি যদি মনে করেন যে কমও দেবো, তাও সেটা মন্দির কমিটি মানে দেবে, যে আমি অত দিতে পারছি না, আমি কম দেবো, তিন হাজার কি দু হাজার, তাও দিয়ে দেবে।
আচ্ছা, কেউ যদি আপনার সঙ্গে তো যোগাযোগ করে যে দাদা আমি বাবাকে অন্নভোগ দেব, সেক্ষেত্রে আপনার কি করণীয় থাকবে?
হ্যাঁ, না আমি তো মানে আমার আমার যা জানাশুনো কাস্টমার আসে তাদেরকে আমি ফোন নাম্বার দিই, আমার ফোন নাম্বার তারাও আমাকে ফোন করে বলে দাদা আমি ভোগ দেবো, আপনি ব্যবস্থা করে দেবেন। সে ব্যবস্থা তো আমরা করি এবং আমাদের কাছে দায়িত্ব দিলে আমরাও ব্যবস্থা করি, সে আসলে আমাকে টাকা দিয়ে দেয়।
দাদা আপনার নামটা বলবেন?
আমার নাম চঞ্চল মণ্ডল।
আপনার ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বারেতে কেউ যদি কল করে সেক্ষেত্রে আপনি তো অবশ্যই কথা বলবেন,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আপনার নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, আমার number nine seven three two eight zero three seven nine zero.
জয় বাবা লোকনাথ।
জয় বাবা।
যতটা সম্ভব আমি দেখালাম, যদি কিছু বাকি থেকে থাকে, যদি আপনার মনে হয় যে এই জিনিসটা আমরা জিনিসটা আমি তো জানতে পারলাম না, অবশ্যই আমার কমেন্টেতে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তাড়াতাড়ি আপনার মোবাইলে পৌঁছে যায়। জয় বাবা লোকনাথ।